আমি ঘটনাতে পড়ে যাইতেছি। প্রথমত আমি কইতেছি, we shall overcome, we are not alone, we are not afraid of, the truth will make us free. আমরা করব জয় নিশ্চয়। আমরা একা নই, আমরা ভীত নই, সত্য মোদের সাথে আছে। ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। কমিউনিস্টদের খতম করা যায়, কিন্তু কমিউনিস্ট মতাদর্শকে খতম করতে পারবে না। এই ত্রিপুরা রাজ্যের মাটিতে অসংখ্য শহীদের রক্তে স্নান করেছে ত্রিপুরার মাটি। অমিতাভ দত্তের রক্ত অনেকবার ঝরেছে এই মাটিতে। লড়াই থামবে না, এগিয়ে যাব। bjp আরএসএস এর আলখেল্লা পড়ে দানবের তাণ্ডব দেখেছে ধর্মনগর শহরের মানুষ আজকে। সারা ভারতবর্ষব্যাপী আজকে modi সরকারের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, দলিত, আদিবাসী, সংখ্যালঘু, নারী বিরোধী যে অভিযান, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে শ্রমিক স্বার্থ বিরোধী যে শ্রম কোড, দেশের শ্রমিকদের বিরুদ্ধে, যুবকদের বিরুদ্ধে, কৃষকদের বিরুদ্ধে ধাপ্পাবাজির এই শ্রম কোডের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম বিক্ষোভ জানাবার জন্য। আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ছিল। আমরা শ্রম কোডের কপি পুড়িয়েছি। আমরা ফিরে যাচ্ছিলাম, police ছিলেন অসংখ্য সেখানে। আমরা যখন ফিরে যাচ্ছিলাম তখন bjp র ঝান্ডা কাঁধে নিয়ে, হাতে রড, লাঠি নিয়ে, অস্ত্র নিয়ে একদল দুর্বৃত্ত সিদ্ধার্থ চক্রবর্তী, দীপনাথ, জয়দীপ ওরফে সন্টাই দাশগুপ্ত, টিটন দত্ত, দীপঙ্কর দেব, সন্দীপ নাথ সহ আরো অসংখ্য, সবগুলোর নাম বললে আপনাদের সময় নষ্ট হবে। অতর্কিতে আক্রমণ করে। আত্মবিশ্বাস ছিল, এই ধর্মনগরেই বড় হয়েছে।